Hello everyone, welcome to my another blog. আজকে একটা ছোট একটা রেসিপি শেয়ার করব আর কিছু কথাও বলবো, সবার উদ্দেশ্য করেই বলবো। আর এখানে আমি অনেকগুলো মশলা একসাথে মেরিনেট করে নিচ্ছি, কারণ আমি একটা মাছ ফ্রাই করব। একটা তেলাপিয়া মাছ ফ্রিজে ছিল, আর মাছ রান্না থেকে ভাজা খেতে খুব ভালো লাগে, তো আমি এক এক করে প্রত্যেকটা মশলা এটার মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর আমার কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ নাই, সো আমি নিজেই নিজের ফোন কোনোরকমভাবে সেট করে তারপরে করে নিচ্ছি। কথায় বলে না, যখন আপনি কোনো কিছু একটা উদ্যোগ নেবেন বা একটা কাজ করার চেষ্টা করবেন বা নিজের পায়ে দাঁড়ানোরই বা চেষ্টা করবেন যে আপনি কিছু একটা করতে চাচ্ছেন বা যেভাবেই হোক, তখন না ওই জিনিসটা কারো ভালো লাগবে না। কারণ অপর দিকের মানুষ ভাবে কি যে আয় হায় ও সফলতা পেয়ে যাবে, উপরের দিকে উঠে যাচ্ছে, না ওকে কীভাবে নামানো যায়, খারাপ কথা বলে ওর মনটা ভেঙে দেওয়া যায়, ওকে সাপোর্ট না করে ওর সাথে দুর্ব্যবহার করা যায়, মানে এসব মানুষ কিছু থাকে আমরা নিজেদের আত্মীয় স্বজন খুব কাছের মানুষগুলোই না এগুলো করে। সো আমার প্রত্যেকটা মানুষের কাছে একটাই মেসেজ দেওয়ার থাকে যে যদি ভালো কোনো পরামর্শ না দিতে পারেন প্লিজ কখনো কাউকে খারাপ পরামর্শ দিবেন না, কারণ প্রত্যেকটা মানুষ যে যার জায়গায় থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর যেই যাই কাজ করেন না কেন তার কাজের প্রত্যেকটা কাজই আলহামদুলিল্লাহ খুব ভালো। হয়তো বা দেরি করে সফলতা আসে, বাট আল্লাহ তাআলা কিন্তু কখনো কাউকে খালি হাতে ফেরত দেয় না। যাই হোক, এখানে আমার মাছটা ফ্রেশ করা হয়ে গেছে। আর যেহেতু গরম পানি দিয়ে ফ্রেশ করা হয়েছে, তো মাছের পুরো কালচে যে ভাবটা থাকে ওটা কিন্তু নেই, ভালো করে দেখতে পারতেছেন। আর এখানে আমার মশলাটা খুব পাতলা হয়ে গিয়েছিল, আমি একটু পানির পরিমাণ বেশি নিয়েছিলাম, কারণ আমি কিন্তু ওরকমভাবে রান্না করতে পারি না, তাই আমার মাপটা খুবই কম। যাই হোক, আর এখানে চামিচ দিয়ে প্রথমে আমি নিয়েছিলাম, পরে দেখি যে হাত ছাড়া কাজ হচ্ছে না। আর যেহেতু আমরা মাছের ভাতে বাঙালি, তো আমাদের সব কাজে আর কি চামিচ ছাড়া হাত ব্যবহার করাটা আমি মনে করি বেটার, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর এখানে আমি ভালো করে মাছটা একদম সুন্দর করে গায়ে গায়ে মশলা মেখে মেখে নিচ্ছিলাম। আর কিভাবে কিভাবে মাখাতে হয় ওইটাও আমি একটু দেখে দেখে নিয়েছিলাম আম্মুর থেকে, দেন আমি ওভাবে চেষ্টা করি। যা বলছিলাম, কখনো কারো পিছে লাগবেন না, কাউকে মানে ছোট করে কথা বলা উচিত না। আমাদের কিছু মানে আপন কাছের নিকটতম আত্মীয় স্বজন থাকে যারা আপনাদের কটু কথা বলবে। ধরেন আপনি কাউকে ভিডিও করলেন কোনো একটা কিছুর জন্য বা টুকটাক যাই করেন না কেন, অনেকে ভাবে কি যে ফেস যদি ক্যামেরার সামনে চলে আসে তাহলে তো সে খারাপ, তাকে খারাপ বলবে। বিষয়টা কিন্তু এরকম না, কারণ সেই মানুষটা চাই না যে আপনি একটু সামনের দিকে এগিয়ে যান বা আপনার কোনো ভালো কিছু হোক। তারা সবসময় নেগেটিভভাবেই নিবে, কারণ আপনার কোনো ভালো কাজ তারা কখনো নিতেই পারবে না বা দেখতেই পারবে না। এই দিক দিয়ে আমার মাছটা তেল গরম করা হয়ে গেছে, মাছটা আমি ভাজার জন্য কড়াইতে দিয়েও দিয়েছিলাম।
মাছটা খুব ভালো করে একদম ফ্রাই করে নিতে হবে কড়কড়া করে। আমি এই পাশ ওপাশ করে একদম মাখা মাখা করে দিয়েছিলাম যাতে তেলটা ভালো করে ভিতরের দিকে ঢুকে যায়। আমি কিন্তু ওরকম প্রফেশনাল রাঁধুনি না, আমি জাস্ট আম্মুর থেকে দেখে দেখেই মানে করার চেষ্টা করি। কিছুটা আমার নিজেরও পার্সোনাল রেসিপি থাকে। তো আমি মাছটা উল্টিয়ে দিয়েছিলাম, মানে উল্টানোর সময় মাছটা ভেবেছিলাম ভেঙে যাবে, কারণ এটা কাটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। যাই হোক, মাছটা ভাঙেনি, আল্লাহ আমার উপরে সহায় করেছে। কথায় বলে না, আল্লাহ যদি না মারে বান্দা কি মারতে পারে? এই তো আমার রান্না কমপ্লিট। আমি একদম সুন্দর করে ডেকোরেট করে নিয়ে এসেছিলাম খাওয়ার পালা। আর আমি যেহেতু একা খাবো না, আমার ছোট ভাই আছে, ওকে আমি একটু অর্ধেক করে দিব। আর প্রত্যেকটা কথা কিন্তু আমি কাউকে পার্সোনালভাবে কোনো কিছু খারাপ মিন করে বলি নাই। যদি কারো গায়ে লেগে থাকে আসলে আমার কিছু করার নাই, কারণ আমি একটু সত্যি কথা তিতাভাবেই বলি। সো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, কারণ সবার সাপোর্ট ভালোবাসা আমার খুব দরকার। আর মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি একটু সস মেখে পেঁয়াজ এভাবে ভেঙে একটু লাগিয়ে খাচ্ছিলাম। মানে আমি ভেবেছিলাম যে রান্নাটা ওরকম মজা হবে না বা নর্মাল মাছের ভাজার মতো হবে, কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আমি নিজেই কনফিউজ ছিলাম, আমার ভাই বলেছিল যে অনেক টেস্ট হয়েছে। তো যাই হোক, খাই দাই করলাম। আর যেহেতু আজকে দুপুর লাঞ্চটা আমি করিনি, তাই আমার মানে পেটে প্রচুর ক্ষুধা ছিল।
লাস্টে খেয়েছিলাম চা। তো আজকের ভিডিও এইটুকু। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।